আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমরা ধারাবাহিকভাবে আল ইমরানের সতেরো নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা আঠারো নং আয়াত সহি শুদ্ধভাবে অঙ্ক শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার ভিডিওগুলো প্রতিদিন দেখেন ইনশাআল্লাহ আপনি এখান থেকে সহি শুদ্ধভাবে যে কোনো কোরআন পড়তে পারবেন, শুধু কালার বোর্ড না, যে কোনো কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহিদাল্লাহু, শিন জবর শা, হাজের হি, শাহি, দাল যা লামকে ধরবে, দাল লাম জবর দাল, লামকে কেন ধরবে? দেখেন লামের উপরে তাসদিদ রয়েছে, তিন দালের চিহ্নকে বলা হয় তাসদিদ। এই তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে, প্রথমবার ডান দিক হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। এটা একটু খেয়াল রাখবেন, মনে রাখবেন এটা। তাহলে দাল লাম জবর দাল, লাম খারা জবর ল। দেখেন আল্লাহ শব্দের ডানে জবর থাকার কারণে আল্লাহ শব্দের লামটাকে আমরা পুর করে পড়বো, ল পড়বো না, লা না পড়ে পড়বো ল। আর যেহেতু লামের পরে খা জবর রয়েছে তাহলে আমরা একালিফ টেনে পড়বো, তাহলে বলবো শাহিদাল্লাহ, হা পেশ হু, শাহিদাল্লাহু, শাহিদাল্লাহু। আমার সাথে বলেন, বলেন শাহিদাল্লাহু। হামজা নুন জবর আন, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, অথবা তাসদিদওয়ালা নুনের উপর যদি কমলা কালার অঙ্ক থাকে তাহলে অবশ্যই গুণা করতে হবে। আর সবচেয়ে সহজ পদ্ধতি হলো নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, অর্থাৎ নুনের উপর তাসদিদ থাকলে সেখানে গুণা করে পড়তে হবে। নুন জবর না, আন না, হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ রয়েছে সেখানে আমরা একালিফ টেনে পড়বো, তাহলে বলবো আন্নাহু, আন্নাহু। লাম আলিফ জবর লা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টান। দেখেন ওপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা রয়েছে, তিন আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে লা, এটাকে বলে মাদ্দে মুনফাসিল, মনে রাখবেন। ওপরে যদি চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে আন্নাহু লা, আন্নাহু লা। হামজাদের ই, লাম খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, বলবো ইলা, হা জবর হা, ইলাহা, ইলাহা, আন্নাহু লা ইলাহা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা। দেখেন এখানে লাম আলিফ রয়েছে, কি রয়েছে? লাম আলিফ রয়েছে। প্রথমটা লাম আর এটা হলো আলিফ, তাহলে এটাকে বলা হয় লাম আলিফ। আর লাম আলিফের উপর যেহেতু তাসদিদ রয়েছে, আর আমরা জানি তাসদিদ দুইবার উচ্চারণ করতে হবে, প্রথমবার ডান দিক হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে হামজাদা লামকে দেবে, আবার লামের সাথে খালি থাকার কারণে আমরা আলিফটা এভাবে লামটাকে এক আলিফ টেনে পড়বো, তাহলে বলবো ইল্লা, হা পেশ হু, ওয়াজর ওয়া, হুয়া, ইল্লা হুয়া। এখন যদি হুয়া না পড়ে আমরা যদি কী করি অক্ফ করি, কি পড়ি অক্ফ, অক্ফ থেমে পড়ি, যেহেতু লাম রয়েছে এখানে থামাও যাবে অথবা মিলে পড়াই ভালো, কিন্তু আমি থামে পড়বো এখানে। দেখেন যদি আমরা এখানে কি করি অক্ফ করি, থেমে পড়ি, তাহলে ওয়াইয়ের উপর সাকিন দিতে হবে। কী দিতে হবে? ওয়াইয়ের উপর সাকিন দিলে ওয়াওটাকে আমরা একালি টেনে পড়তে হবে, হুটাকে একালি টেনে পড়বো। কেন? ওয়াইয়ের উপর সাকিন দিলে তখন হয়ে যাবে পেশের বাম পাশে জজমলা ওয়াও, তাহলে সেখানে একালি টেনে পড়তে হবে, বলতে হবে ইল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু। আমার সাথে বলেন, বলেন শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু। ওয়াও যা লামকে ধরবে, ওয়াও লাম জোর ওয়াল, মিম জোর মা, ওয়াল মা, লাম খারা জবর লা, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। দেখেন ওপরে মোটা চিহ্ন বামে গোল হামজা, এটা মনে রাখবেন। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকতে হবে, যদি গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়তে হবে। আর অনেক সময় ওপরে মোটা চিহ্ন রয়েছে কিন্তু বামে গোল হামজা নেই, কিন্তু তাসিদ রয়েছে অথবা হরফের মোটা চিহ্ন রয়েছে, সেখানেও চার আলিফ টেনে পড়তে হবে। কিন্তু মধ্যে মুত্তাসিলের ক্ষেত্রে যদি ওপরে মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়তে হবে, এটা সেটাকে বলা হয় মুত্তাসিল। তাহলে বলবো ওয়াল মালা, হামজাদের ই, কাবজর কা, ইকা, তা পেশ তু, ইকা তু, ওয়াল মালাইকাতু, ওয়াল মালাইকাতু, ওয়াও জোর ওয়া, হামজা পেশ উ, ওয়া উ। দেখেন ওয়ার উপরে কিচ্ছু না, ওয়াও বাদ, তাহলে ওয়া উ, লাম যা এই লামকে ধরবে, লাম লাম জবর লাম লাম পেশ লুল, ওয়া উলুল, ওয়া উলুল, ওয়াও আলিফ আলি এগুলো কিচ্ছু না, এগুলো সব বাদ। তাহলে বলবো ওয়াল মালাইকাতু ওয়া উলুল, ওয়া উলুল, আইন আইন যা লামকে ধরবে, আইন লাম জের ইল, মিম জের মি, ইলমি, ইলমি, আইন চাপ দিয়ে পড়তে হবে, হলকের মধ্যখান থেকে বলতে হবে ইলমি, উলুল ইলমি, উলুল ইলমি, কফ আলি জোর ক, মাদ্দে মুত্তাসিল, চার আলিফ টান, ওপরে মোড়া চিহ্ন বামে গোল হামজা, তাহলে ক হামজাদের ই, মিম আলিফ দুই জবর মান না পরে আমরা পড়বো মাম। কেন পড়বো সেটা বলতেছি, কারণ আমরা জানি মিম আলিফ দুই জবর মান হয়, তানবিনের উচ্চারণ না মান হবে, কিন্তু মান না পড়ে মাম পড়বো কেন? দেখেন তানবিনের পরে বা রয়েছে, যদি তানবিনের পরে বা থাকে এটা লিখে রাখেন অথবা মনে রাখার চেষ্টা করেন। যদি তানবিনের পরে বা থাকে তাহলে তানবিনটাকে আমরা ছোট্ট মিম দেখতেছেন, মিম দেখা যাইতেছে, তাহলে ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করব। তাহলে বলবো মিম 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 জবর মাম, এভাবে উচ্চারণ করব। তাহলে বলবো ক ইমাম। অথবা কালার বোর্ডের জন্য বলতেছি, যদি তানবিনের উপরে এইরকম বেগুনি কালার অঙ্ক থাকে তাহলে মনে করতে হবে সেটা মিমটাকে আমরা ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করে পড়বো। তাহলে বলবো ক ইমাম, বা যা লামকে ধরবে, বা লাম জের বিল, বিল কফ সিনজের কিস, বিল কিস, ত জের তি, বিল কিস্তি, বিল কিস্তি। এখন যদি অফ করি তা উচ্চারণটা হবে বিল কিস্ত, বিল কিস্ত, তটা উচ্চারণ হালকাভাবে। তাহলে আমরা আমরা এখান থেকে পড়ি, বলেন ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমাম বিল কিসতি। এরপর আসুন লাম আলিফ জবর লা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টান, ওপরে মোটা চিকন চিহ্ন, বামে লম্বা হামজা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টান, লা হামজাদের ই, লাম খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, তাহলে বলবো ইলা, হা জবর হা, লা ইলাহা, লা ইলাহা, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ইল্লা। আর লামের উপর যেহেতু তাসদিদ রয়েছে তাহলে এখানে দুইবার উচ্চারণ করতে হবে, তার সাথে দুইবার উচ্চারণ করে ডান দিকে হরকতের সঙ্গে আবার নিজ হরকতের সঙ্গে একবার, তাহলে বলবো লা ইলাহা ইল্লা, হা পেশ হু, ওয়াও জা লামকে ধরো, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হুয়াল, আইন জবর আ, জা জা ইয়াকে দেবে, জা ইয়া যে জি, আজি, হুয়াল আজি, হুয়াল আজি। দেখেন জেরের বাম পাশে জজমলা ইয়া থাকলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো, তাহলে বলবো হুয়াল আজি, জা লাম পেশ জুল, আজিজুল, হুয়াল আজিজুল, হা জবর হা, কাফ যা ইয়াকে দেবে, কাফিয়াজের কি, জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান, হাকি, মিম পেশ মু, হাকিমু। এখন যদি অফ করে থেমে পড়ি তাহলে মিম সাকিন দেবো, কিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো হাকিম, হুয়াল আজিজুল হাকিম, লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। আমার সাথে বলেন, বলেন লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। তাহলে আপনারা বুঝতে পারলেন কোন জায়গায় টানতে হবে, কোন জায়গায় গুণা করতে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আবার বাকারের পার্ট টু পার্ট ভিডিওকে দেখতে চাইলে প্লেলিস্ট আকার দেওয়া আছে, সেখানে দেখে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।